হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। CinePremi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারছিলাম না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কজ হচ্ছে আমি একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। বাই the way, আজকের যে টপিকটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চিত হয়ে গেছেন টপিকটা কি। মজার বিষয় হচ্ছে দর্শক, আমি একটি ভিডিও করেছিলাম গত কিছুদিন আগে, ওইখানে আমার শিরোনামটা এরকম ছিল বা টাইটেলটা এরকম ছিল যে তুফান আসলে কে। হ্যাঁ, লাইক অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, কেউ কেউ বাজে কমেন্ট করেছেন, কেউ কেউ ভালো কমেন্ট করেছেন। আসলে আমি আমার অপিনিয়ন জানিয়েছি, আমি আমার মানে বুঝার মানে লাইক কি বলবো যে আমি জাস্ট আমার মন গোছানো মন গড়ানো কিছু কথা বলেছি। কারণ সব ছবি মানে হচ্ছে কাল্পনিক কিছু ব্যাপার আর বাস্তবতার অতীত, এইগুলোর এইগুলোকে অ্যাটাচ করে সিনেমা তৈরি হয়, নাটক তৈরি হয়, সিরিয়াল তৈরি হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে একটি মানে নায়কের কথা বলেছিলাম, নব্বই দশকের একজন সুপারস্টারের কথা বলেছিলাম, উনি ছিলেন সোহেল চৌধুরী। মজার বিষয় হচ্ছে আপনারা কি জানেন এই তুফান সিনেমাতে যেই হিরোকে মারা হয়েছিল উনি দেশের নাম্বার ওয়ান একজন হিরো ছিল, ওনার নাম ছিল সোহান চৌধুরী। এখন ডিসিশন আপনাদের কাছে, আমার মতভেদের সাথে আপনাদের মতভেদ কি মিল নাকি অমিল। বাই the way, আরেকটি মেসেজ আপনাদের দিতে যাচ্ছি যে এই সোহান চৌধুরীর আরেকজন ভাই আছে, সেও কিন্তু একজন নাম্বার ওয়ান হিরো। সোহান চৌধুরীর ভাই বরুণ চৌধুরী। বরুণ চৌধুরী আসলে কে? আমাদের বহু কাঙ্ক্ষিত একটি নাম কিন্তু ঘুরে ফিরে আসছিল তুফান সিনেমা রিলিজের আগে, এই নামটি হচ্ছে যিশু সেন গুপ্ত। হ্যাঁ, যিশু সেন গুপ্তকে কিন্তু আমরা এই সিনেমাতে মানে তুফান যখন ন্যাশনালি খেলে সেই খেলাতে আমরা যিশু সেন গুপ্তকে দেখতে পাইনি। এবার হচ্ছে তুফান টু এ যিশু সেন গুপ্ত আসবে কিনা, আমি আমার মন গড়া কথা বলছি, বরুণ চৌধুরী চরিত্রে তাকে দেখা যাবে কিনা এটা একান্তই রায়হান রাফি ভালো জানেন। রাফি ভাইয়ের সেট থেকে যারা সত্যতা জানে একমাত্র তারাই জানে, আমি জানি না। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে বরুণ চৌধুরী একটা আলাদা ধরনের ফিল, আলাদা ধরনের একটা টুইস্ট, সেটা লাইক যিশু সেনগুপ্ত হতে পারে বা অন্য কেউ হতে পারে। এবার আসছি যে এখানে ডাবল রোলিংয়ের জন্য সাকিব খান যখন হিরো আর একজন হচ্ছে তুফান, তুফানের বাহিরে যে হিরো, এই হিরোর সাথে কিন্তু একটি কন্ট্রোভার্স হতে পারে। কীরকম কন্ট্রোভার্স হতে পারে? কন্ট্রোভার্সটা এরকম, মিমি চক্রবর্তী যখন সিনেমা পাড়াতে এরকম একটা ছেলে দেখলো তুফানের সাথে চেহারার মিল, সে কি করলো, তাকে তুফানের সাথে যেভাবে হোক মিট করিয়ে তাকে কিন্তু একটা পর্যায়ে বিপদের মুখ থেকে বাঁচিয়ে তাকে দুবাই পাঠানোর জন্য একটা সিমটম ক্রিয়েট করলো। এবার হচ্ছে সে যখন দুবাই চলে গেল, দ্বিতীয় পর্বে কি দুবাইয়ের যে ব্যাপারগুলো সেগুলো সামনে আসবে আপনাদের মনে হয়? ইভেন আপনি দেখেন প্রথম পর্বে আমরা যেটা দেখেছিলাম, চঞ্চল চৌধুরী শেষমেশ তুফানের সাথে হাত মিলালো আকরাম, আর তুফানের সাথে যখন হাত মিলালো আকরাম সিআইডি অফিসার, তখন কিন্তু তুফানের অন্য হাতটি বাঘের মাথার উপর ছিল। এর মানে স্পষ্ট হয় যে তুফান টু ন্যাশনাল পেরিয়ে ইন্টারন্যাশনালি খেলবে তো খেলবেই, অনেক হিংস্র রূপ ধারণ করে খেলবে। তো ভিউয়ার্স, আমি কোনো আপডেট দিতে আসি নাই, আমি আমার অপিনিয়ন জানাইতে আসছি, ঠিক আছে? আপনাদের যদি আমার ভিডিও কোনো রকম ভালো লাগে প্লিজ প্লিজ আমাকে ব্যাড কমেন্ট করবেন না, আমাকে উৎসাহ দিবেন। আর আমার চ্যানেলটি খুবই নতুন, যদি আপনাদের কোনো রকম আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।